সাড়ে তিনশো টাকা বিল হয়েছে।
হকারের সাথে নেতামি করতে গিয়ে ধরা।
ডাক দিলি কেন? তোর বাড়ি কই? বাড়ি কই বাপ?
মারেন কে ভাই?
একদম একদম মস্কা আমাকে দিলাম না।
মারেন
ভাই মারেন কে?
একদম একদম মস্কা করে দিলাম। বড় ভাইয়ের উপর কথা বেটা।
আড়াইশো টাকা বিল হয়েছে আপা দেখেন তো আর আমার জিনিসপত্র নিয়ে দেখেন আমি হকার মানুষ এখন বেচা কিনা নাই এখন টাকা টাকা দিচ্ছে না হ্যাঁ আপা খালি মারে, কথা বললেই মারে।
কার কাছে বেচা যাচ্ছিস?
মারতাছেন কি জন্য?
মারতাছি কেন? আমি আপনার কাছে কৈফিয়ত দিতে হইবো?
আঙুল নামায় কথা বলে। আঙুল নামায় কথা বলে। এই বেটা, এই, আঙুল কারে দেখাস? হ্যাঁ? কারে দেখাস? গরিব মানুষ।
বাইরে মারছে।
এই কারে, ওনারা মারছস? কি জন্য মারছস?
আমি বলছি দেখে।
মামলা মানে আমি বড় ভাই পছন্দ হয়েছে আমি নিয়ে গেছি।
কিসের বড় ভাই?
পছন্দ দিয়ে ডাক দিল কেন?